আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা 2025 আকাইদ ও ফিকহ ফাইনাল সাজেশন। সর্বপ্রথম এখানে মান বন্টন, পূর্ণমান, আকাইদ ফিকের পূর্ণমান হচ্ছে 100। পাঠ্যপুস্তক, নির্ধারিত পাঠ্যপুস্তক আকাইদ আল ফিকা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা। সনাতন প্রশ্ন পদ্ধতির অনুশীলনীর আলোকে প্রশ্নধারা ও মান নম্বর বন্টন। এখানে এক কথায় অর্থাৎ যেগুলো টিক চিহ্ন থাকবে সেগুলো থাকবে মোট 40টি, 40টির উত্তর দিতে হবে। প্রত্যেকটা টিক চিহ্ন 4টি করে অপশান থাকবে, সবগুলোই খাতায় লিখতে হবে। আকাইদ অংশ থেকে 12টি, ফিক অংশ থেকে 12টি, উসুল অংশ থেকে 8টি, আখলাক অংশ থেকে 8টি, মোট 40টি। 40টির উত্তর দিতে হবে, 40তে 40 নম্বর। 2 নম্বর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে হচ্ছে 60 নম্বর। রচনামূলক প্রশ্নের নাম্বার হচ্ছে 60। এখানে কয়েকটা বিভাগ থাকবে। সর্বপ্রথম আকাইদ, দুইটির মধ্যে একটি। আকাইদ অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটির উত্তর দিতে হবে, এটার মার্ক হচ্ছে 10। খ বিভাগ হচ্ছে ফিক, এখান থেকে তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে দুইটির উত্তর লিখতে হবে। এটার প্রত্যেকটা প্রশ্নের মান 10, দুইটায় 20। তারপরে উসুল ফিক থেকে দুইটির মধ্যে একটির উত্তর লিখতে হবে। উসুল ফিক অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটির উত্তর লিখতে হবে, এটাও 10 মার্ক। তারপরে ঘ নম্বর আখলাক, দুটির মধ্যে একটির, দুটি প্রশ্ন থাকবে আখলাক থেকে, তার মধ্যে একটির উত্তর লিখতে হবে, এটাও 10 মার্ক। ও নম্বর ইলমে ফিক ও উসুল ইতিহাসে দুইটির মধ্যে একটির উত্তর লিখুন। এই ইলমে ফিক ও উসুলের ইতিহাস, এটা থেকে দুইটি প্রশ্ন থাকবে, সেখান থেকে একটির উত্তর দিতে হবে, এটাও 10 মার্ক। এই মোট 60 মার্ক। তারপরে প্রথমে খ বিভাগ আকাইদ, ক বিভাগ তো টিক চিহ্ন, খ বিভাগ আকাইদ। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 1 নম্বর আকীদার সংজ্ঞা দাও, আকাইদ শাস্ত্রের ক্রমবিকাশের ইতিহাস বর্ণনা করো। 2 নম্বর কুফর বলতে কি বোঝো, উহা কত প্রকার ও কি কি বিস্তারিত বর্ণনা করো। তারপরে 3 নম্বরটা পড়ে নেবে, গুরুত্বপূর্ণ নবী রাসূলের এখানে মুজিজা, মুজিজা কাকে বলে, গুরুত্বপূর্ণ নবী রাসূলগণের উল্লেখযোগ্য 5টি মুজিজা সম্পর্কে বর্ণনা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ চিরস্থায়ী মুজিজা কোনটি বুঝিয়ে লেখো। এই তিনটা পড়লে ইনশাআল্লাহ কমন আসবে। তারপরে গ বিভাগ, এই ক বিভাগ থেকে এক, খ বিভাগ থেকে একটির উত্তর দিতে হবে আকাইদ অংশ। আর এই গ বিভাগ ফিক অংশ থেকে উত্তর দিতে হবে দুইটির, ফিক অংশ থেকে দুইটির উত্তর দিতে হবে।
প্রথম প্রশ্ন, তাহারাতের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও। অজুর ফরজ কয়টি ও কি কি, সীমা সহ উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, সলাওয়াতুনের আবিধানিক পারিভাষিক সংজ্ঞা লিখো। সলাওয়াতুনের সত্য রোকনগুলো বর্ণনা করো। 3 নম্বর, হজের সংজ্ঞা দাও। হজ কত প্রকার ও কি কি, এর মিকাতগুলো লিখো। 4 নম্বর, তাহারাত শব্দের অর্থ কি? নোয়াকিস আই দুই আউ দুই কয়টি ও কি কি? কোন পানি দ্বারা তাহারাত অর্জন করা জায়েজ এবং কোন পানি দ্বারা জায়েজ নয়, লেখো। তারপর এটা পড়ে নেবে 5 নম্বর। এই 5টা পড়লেই কমন আসবে ইনশাআল্লাহ। তারপরের অংশ উসুলুল ফিকহ ঘ বিভাগ, এখান থেকেও একটির উত্তর দিতে হবে। উসুলুল ফিকহ অংশ থেকেও একটির উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, হাজ কাকে বলে? উহা কত প্রকার ও কি কি, হুকুম সহ বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, মুশতারিক ও মাওলা কাকে বলে? উদাহরণ সহ হুকুম বর্ণনা করো। তারপর 3 নম্বর প্রশ্ন, আম কাকে বলে? উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ বর্ণনা করো। তারপরে 4 নম্বর এটা পড়ে নিবে, এই চারটা থেকেই কমন আসবে ইনশাআল্লাহ। তারপরের ও নম্বর বিভাগ আখলাক, ও নম্বর বিভাগ আখলাক থেকেও একটির উত্তর দিতে হবে। ও বিভাগ একটির উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন 1 নম্বর, হাসানা মুআমালাত বলতে কি বোঝো? মানব জীবনে হাসানা মুআমালাতের গুরুত্ব আলোচনা করো। এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, খমার কাকে বলে? মাদক সেবন ও ধূমপানের কুফল সম আলোচনা করো। তারপরে খমার কি, তাদের ক্ষতিকর দিক সম বর্ণনা করো। এটার শেষ প্রশ্ন হচ্ছে অসিদ এর সংজ্ঞা দাও, সত্যবাদিতার প্রয়োজনীয়তা এবং সুফল বর্ণনা করো। এই চারটা থেকেই কমন আসবে ইনশাল্লাহ। তারপরে সর্বশেষ বিভাগ চ বিভাগ, ইলমে ফিক ও উসুলে ফিকের ইতিহাস, এখান থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ইলমে ফিক ও উসুলে ফিক। প্রথম প্রশ্ন হচ্ছে কুদুরি গ্রন্থ প্রণেতার জীবনী আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, উসুলুস শশী গ্রন্থকারের জীবনী ও গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। 3 নম্বর এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেই প্রশ্ন হচ্ছে এই 2 নম্বরটা। এটা পড়ার সম্ভাবনা 99.99%। এই উসুলুস শাসি গ্রন্থকারের জীবনী ও গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। এই মোট সবগুলো বিভাগ দেওয়া হলো, এখান থেকে পড়লে ইনশাআল্লাহ কমন আসবে। সকল পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।